আপনার কাছে তো জানতে চাই, আমাদের দেশে কিন্তু বারবার দুর্নীতি এবং চাঁদার জন্য পিছিয়ে যাচ্ছে। এখন সামনে কোন দল ক্ষমতা আসলে আমরা সেই দুর্নীতি এবং চাঁদা মুক্ত একটি দেশ পাবো?
জি, আমি আহ, আমার দৃঢ় বিশ্বাস, আমরা বিগত দিনে ভালো ছিলাম, আর আমার এখনো বিশ্বাস আহ, আওয়ামী লীগ সরকার আবারও যদি তাদের ক্ষমতায় আসে, ইনশাল্লাহ আমরা দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত সুন্দর একটা বাংলাদেশ আবার ফিরে পাবো ইনশাল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস।
কিন্তু প্রথমবার এসে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিকদের জন্য দুই বেলা ভাতের ব্যবস্থা করেছিলেন। আগে সেনাবাহিনীর সোলজাররা এক বেলা ভাত পেত। সেকেন্ড টাইম যখন উনি ক্ষমতায় এসেছে দুই বেলা আমিষের ব্যবস্থা করেছে। সেনাবাহিনী কিন্তু আগে এক বেলা আমিষ পেত। তো এটা সেনাবাহিনীর জন্য একটা একটা আবেগের ব্যাপার। উনি এত কিছু করেছে, আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো, একটু সময় বেশি লাগবে। ছাত্রীরা মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিচ্ছে বছরের শুরুতে বই দেওয়ার জন্য। তো একটা বই পেয়ে বাচ্চারা যদি ধন্যবাদ দিতে পারে আমাদের জন্য উনি যা করেছে, তা আমি তো মনে করি যে আমাদেরও একটা মানে deserve, she deserves a thanks. আমরাও মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিতে চাই আমাদের এই সক্ষমতা জায়গাতে পৌঁছিয়ে নিয়ে যাওয়ার জন্য। আপনাকে একটা কথা বলি, বাংলাদেশ সেনাবাহিনী কিন্তু এখন সারা বিশ্বে একটা brand. We are we had been constantly number one troops contributing country.
Awami League করতে একে ফর্টি সেভেন লাগে না, কলিজা লাগে বস, কলিজা লাগে। কলিজা আছে বিদায় এই খারাপ সময় আওয়ামী লীগ করি, ঠিক আছে? ডিজেল যেমন জন্ম থেকেই জ্বলে, ঠিক তেমনি কইরা যেদিন থেকে দেশ আর দুনিয়া বুঝি ওই দিন থেকেই কিন্তু আওয়ামী লীগ করি। কারা জানি কইছিলেন না আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, আওয়ামী লীগ কি বুঝেন? আমার মনে হয় রাজনীতিতে আসার আগে আপনারা আরো কিছু বই পড়া দরকার ছিল। আবল তাবল বক্তব্য দিয়ে আওয়ামী লীগকে হিংসা করেন না, কারণ রাজপথে আওয়ামী লীগের মধ্যে শক্তিশালী দল আইজও জন্মায় না, আর পাঁচশো বছরও জন্মাইব না, ঠিক আছে?
কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আজকে যে সমস্ত অপশক্তি, যে সমস্ত বৈদেশিক দালালেরা সেদিন স্বৈরাচারী খেতাব দিয়ে, খুনি হাসিনা খেতাব দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে জোর করে নামিয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এই কাশিয়ানীর প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা গ্রাম থেকে, ইউনিয়ন থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি। ভাইরা আমার, যে যে এইমাত্র আমাদের সামনে ফুকরা ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল এসেছে। যারা লাঠি সোটা নিয়ে এসেছেন, লাঠিগুলো নামিয়ে ফেলতে হবে, বা লাঠিগুলো অস্ত্রগুলো নামিয়ে ফেলতে হবে। দয়া করে হাতের জিনিসগুলো নিচে নামিয়ে ফেলেন। শান্তি শৃঙ্খলা কেউ ছবি তোলেন না। কিছু এনেছেন তাদের কাছে অনুরোধ, এটা আমাদের একটি শান্তিপূর্ণ সমাবেশ। আপনারা পিছনের দিকে চলে যান, পিছনের দিকে চলে যান।